আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। সাদাকাল্লাহুল আযীম। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ। আজকে কথা বলবো জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব সম্পর্কে এবং এই দিনে কি কি করা যায় এই দিনগুলোতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে শপথ করেছেন। সূরা ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ প্রত্যুষের এবং 10 দিনের। আর এই 10 দিন যে জিলহজ মাসের 10 দিন, এ ব্যাপারে হাদিসও এসেছে এবং বিশিষ্ট মুফাসসির, প্রসিদ্ধ মুফাসসির আল্লামা ইবনে কাসিরও এই মতটাকেই বেশি বিশুদ্ধ বলেছে যে এই 10 দিন যারা জিলহজ মাসের প্রথম 10 দিনকেই বোঝানো হয়েছে। হাদিসে এই 10 দিনকে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন বলা হয়েছে, পৃথিবীর দিনগুলো থেকে শ্রেষ্ঠতম দিন বলা হয়েছে। আর যেহেতু হাদিসে এই দিনগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন হিসেবে বলা হয়েছে, তাহলে এই দিনে আমলগুলো আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ হিসেবেই কবুল হবে। আমরা যদি সেভাবে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে এই দিনগুলোতে আমল করতে পারি। হাদিসে এসেছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 10 দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় এবং মহান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এই দিনগুলোতে বেশি বেশি আমল করার জন্য উৎসাহী করেছেন, উৎসাহ দিয়েছেন। তো এই 10 দিনে আমরা কি কি আমল করতে পারি? এই 10 দিনে প্রথমত আমরা চেষ্টা করব যে ফরজ যে আমলগুলো আমাদের উপর আবশ্যক, যে ফরজ আমলগুলো আছে, এই বিষয়গুলো অধিক বেশি মনোযোগী হব, যেন কোনোভাবেই আমাদের থেকে আমাদের কোনো ফরজ আমল ছুটে না যায়। ফরজের যেমন মনোযোগী হব, সাথে সাথে ফরজের সাথে সাথে নফল এবং মুস্তাহাব, সুন্নত এসব আমলগুলোর প্রতিও আমরা মনোযোগী হব এবং আমলের পরিমাণ একটু বাড়ানোর চেষ্টা করব। বিগত অন্যান্য সময়ের চেয়ে এই সময়টাতে আমরা আমল করার পরিমাণটাও যেন একটু বাড়াতে পারি, সেদিকে খেয়াল করব। ফরজ ইবাদতের পাশাপাশি নফল সুন্নত ইবাদতগুলো করার চেষ্টা করব। সাথে আমরা এই 10 দিন আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহর কাছে এই অঙ্গীকার দিয়ে যে আমরা আর কখনো গুনায় লিপ্ত হব না এবং কখনো গুনাহের কাজ করব না, এ ধরনের প্রতিজ্ঞা করে অঙ্গীকার দিয়ে আল্লাহর কাছে তাওবা করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেন।
এই দিনগুলোতে রোজা রাখা অন্যতম একটা আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে আরাফার দিনের রোজা সম্পর্কে হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশা করেন যে কেউ যদি আরাফার দিনে রোজা রাখে তার বিগত এক বছরের গুনাহ এবং আগত এক বছরের গুনাহ এই রোজার দ্বারা ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে আল্লাহর কাছে আশা করেন সেটা তো আশা করি, আমরা আশা করি না, আমরা বিশ্বাস করি সেটা অবশ্যই হবে। তাহলে আমরা এই দিনটাতে রোজা রাখবো এবং চেষ্টা করব এই 10 দিন, অবশ্য 9 তারিখ পর্যন্ত, আরাফার দিন পর্যন্ত এই দিনটাতে আমরা রোজা রাখার চেষ্টা করব। এই দিনগুলোতে বিশেষ করে তাসবিহ তাহলিল অধিক পরিমাণে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যেন সবসময় আল্লাহর জিকিরে আমরা লিপ্ত থাকতে পারি। কেননা জিকিরের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়। যখন একজন মানুষের আত্মা যখন পরিশুদ্ধ হবে, তখন একজন মানুষ সুশৃঙ্খল জীবন যাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং বেশি বেশি আমল ইবাদতের প্রতি মনোযোগী হতে পারবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি অন্তরে জারি রাখতে হবে, মুখেও জারি রাখতে হবে। আর আমরা আরেকটা বিষয় যেটা করতে পারি সেটা হলো এই সময়টাতে আমরা তাহাজ্জুদে একটু বেশি মনোযোগী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আরাফার দিনে জমিনে নিকটে নেমে আসেন। আর এক্ষেত্রে তাহাজ্জুদের সময়টা যেটা, এই তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন নিকটে নেমে আসেন, নিকট আসমানে নেমে আসেন। আর ওই সময় বান্দাদেরকে বলতে থাকেন, কে আছে আমার কাছে চাওয়ার, আমি তাকে দিয়ে দেব। কে আছে তার ঋণ মুক্তির জন্য চাইবে, তাকে ঋণ মুক্ত করে দিবে। যে কে আছে তার রোগ মুক্তির জন্য চাইবে, তাকে রোগ মুক্ত করে দিবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বান্দাদেরকে বলতে থাকেন। তা আমরা এই সময়টাতে যেন মনোযোগী হতে পারে এবং বিশেষ 10 দিনে, যেহেতু এই 10 দিন সম্পর্কে হাদিস এবং কোরআনে বিশেষত্ব দেওয়া হয়েছে, তাহলে আমরা এই দিনটাতে চেষ্টা করব অন্যান্য দিনের তুলনায় একটু বেশি ইবাদতে মনোযোগী হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুক এবং দ্বীনের বিষয়গুলো জেনে ও বুঝে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।